আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমাদের সিগন্যালগুলো কপি করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আমরা মার্কেট বলে দিই যে এটা হলো মার্কেট। আপনাকে প্রথমে মার্কেটটা সিলেক্ট করতে হবে, সব কিছুর আগে মার্কেট সিলেক্ট করতে হবে। এই মার্কেটে চাপ দিলেন, চাপ দেওয়ার পর এখানে এই যে মার্কেট আছে, ধরেন যে এখানে U S D D Z D, U S D A R S O T C, U N Z D C A D, U R U S D, G B P C A D, G B P N Z D, এগুলো হলো মার্কেট। আপনাকে এখন আমি একটা মার্কেট বললাম, মনে করেন যে N Z D C H F. হুম, আপনাকে এখানে এখানে কিন্তু প্রচুর মার্কেট আছে, আপনাকে যেটা বলবো ওটাই খুঁজে আপনাকে বের করতে হবে। আমরা মনে করেন যে এখানে এখন বললাম আপনাকে জিবিপি এনজেডডি, এই যে জিবিপি এনজেডডি, আপনাকে এই মার্কেটটাতে ঢুকতে হবে। আপনি মার্কেটটার উপরে ক্লিক করলে মার্কেটে ঢুকে গেছেন। মার্কেটের কাজ এখানে শেষ। তারপরে হলো গিয়ে টাইমের কাজ। এখানে টাইমের দিকে একটু সবাই লক্ষ্য করবেন, সরি, এই টাইমটা, এই টাইমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশান আছে, এক হলো টাইম, এক হলো টাইমার, ঠিক আছে। এখানে মনে করেন যে আপনি এবার টাইমের উপরে ক্লিক করলে আপনি এখানে যতক্ষণের জন্য, পাঁচ সেকেন্ডের জন্য, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, আপনি এখানে যতক্ষণের জন্য ট্রেডটা নেবেন আপনার ওই মিনিট পর আপনার ওই ট্রেডের রেজাল্টটা আসবে। এবার মার্কেটের এখানে এই মিনিটের জায়গা, মানে মিনিট যখন সিলেক্ট করবেন এখানে মার্কেটের আর কোনো কাজ নাই। মার্কেট এবার যত যেদিকে যাক, মানে আপনার ওই টাইম, ওই টাইমটা শেষ হবে আপনার মার্কেট। মনে করেন যে এখানে আপনি দশ সেকেন্ডের জন্য নিছেন, আপনার দশ সেকেন্ড পর মার্কেটটা মানে আপনি ট্রেডটা পেয়ে যাবেন। বা এখানে দশ মিনিটের জন্য নিছেন, দশ মিনিট পর আপনার ওই ট্রেডের রেজাল্ট আসবে। কিন্তু আমরা এটা তো করি না, এটা আপনি যদি করেন এটা পার্সোনালি আপনার ব্যাপার। এখানে আপনি এক কথা যতক্ষণের জন্য নেবেন অতক্ষণ পর মনে করেন যে এটা শেষ হয়ে যাবে, ওই ইয়া ওই ট্রেডের রেজাল্টটা চলে আসবে। আমরা নিয়ে হলো এই যে টাইম, সবসময় আমার আমি যখন সিগন্যাল দিব এই টাইমটা সিলেক্ট করে রাখবেন। এই টাইমে সিলেক্ট করার পর এখানে প্রথমটা সিলেক্ট করে রাখবেন, যে প্রথমে যেটা থাকবে ওইটা সবসময় সিলেক্ট করে রাখবেন। আগে দেখবেন ঢুকে প্রথমে মার্কেট সিলেক্ট করবেন, তারপরে টাইমটা দেখবেন এখানে প্রথমটা সিলেক্ট করা আছে কিনা, যে প্রথমটা সিলেক্ট করে রাখবেন। এবার আমরা যেই দিকে সিগন্যাল দিব ওই দিকে, যদি আপে ডিরেকশন দেই, মনে করেন যে এই যে যদি আপে ডিরেকশন দেয় তাহলে এই যে আপে নিবেন, এই যে এটা হলো আপ, এটা হলো ডাউন, ঠিক আছে, এটা ডাউন, এটা ডাউন, আর এটা হলো আপ। যদি আপে বলে আপে ডিরেকশন নেবেন, ডাউনে বললে ডাউনে নেবেন। শেষ, সিগন্যালের জিনিস এই জায়গায় শেষ, কিভাবে কি করবেন। এবার সেকেন্ড কথা হলো ডলার। এই যে এখানে দেখুন ডলার, এখানে আপনি চাইলে এই মাইনাসে ক্লিক করলে কমাইতে পারবেন, এরপরে এখানে প্লাসে ক্লিক করলে বাড়াইতে পারবেন, এবং কি এই ঘরে ক্লিক করে আপনি ডলারের সংখ্যাও বসাইতে পারবেন। ডলারের কাজও শেষ, এখানে আর কিসের কাজ আছে, আর তো কিছুর কাজ নেই, এতটুকুই কাজ এখানে। ডলার, টাইম আর মার্কেট। আমরা আমরা যখন সিগন্যাল দিই আমরা এই তিনটা জিনিস কপি করলেই হবে, আর কিচ্ছু লাগবে না আপনার এই তিনটা জিনিস। ওকে, সবাই ভালো থাকবেন।